এরপর ভাইয়া তুমি হচ্ছে একটা সংজ্ঞা লিখলা, ঠিক আছে, সংজ্ঞাটা আন্ডারলাইন করে দাও, নীল কালি দিয়ে আন্ডারলাইন করে দাও। নিয়ে এখানে একটা কথা ভালো করে বলে রাখি, তোমরা কালোর পাশাপাশি অনলি নীল কালি ব্যবহার করবা, লাল তো ভুলে ব্যবহার করা যাবে না, সবুজ কালিটা বিতর্কিত, ঠিক আছে, সবুজটা অ্যাভয়েড করবা। নীল নিয়ে কারোর কোনো কনফিউশন নাই, নীল আমি নিজে ব্যবহার করে আসছি, আমার বন্ধু বান্ধব সবাই ব্যবহার করে আসছে, সো নীল কালি তুমি অনায়াসে ব্যবহার করতে পারো। মনে করো তোমাকে জানতে চাইলো ব্যাগের সংজ্ঞা কি, ঠিক আছে, তো তুমি ব্যাগ এটা নীল দিয়ে লেখলা, বাকিটা কালো দিয়ে লিখলা, টিচার কিন্তু ভালো নাম্বার দিবে। খাতার উপরে এক নং প্রশ্নের উত্তর নীল দিয়ে লিখলা, ঠিক আছে, দেন নীল দিয়ে আন্ডারলাইন করলা, দেন বাকি কথা লিখলা, কটা নীল দিয়ে লিখলা। এরকম করলে কিন্তু টিচার একটা কোশ্চেনের সাথে আরেকটা কোশ্চেনের পার্থক্য, কোন কোশ্চেনের উপর কোন কোশ্চেন আসতেছে, এই ব্যাপারগুলো কিন্তু টিচার খুব ভালো মতো কি বুঝতে পারবে, টিচারের খাতা দেখতে ইজি হবে, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবা, এক্সামের খাতায় তুমি কত বেশি নাম্বার পাবা এটা দুইটা জিনিসের উপর নির্ভর করবে। এক, তুমি অ্যাকুরেটলি লিখতেছো কিনা, দুই, টিচার কমফোর্টেবলি খাতাটা লিখতে পারতেছে কিনা, কথা বলছো দেখতে পারতেছে কিনা। টিচারকে যদি বেশি পেইন খাইতে হয়, তোমার খাতায় সবকিছু অ্যাকুরেট লেখা থাকা সত্ত্বেও তুমি ভালো নাম্বার পাবা না, কারণ তাকে তো শত শত খাতা দেখতে হয়, তাকে কমফোর্টটা দিতে হবে, কথা বুঝছো? সো তুমি একটা মনে করো তিন পেজের প্যারাগ্রাফ লিখছো, ঠিক আছে, ওখানে মূল কি পয়েন্টসগুলো তুমি ব্লু লাইন দিয়ে আন্ডারলাইন করে দাও, তাহলে কি হবে, তাহলে টিচার তাকে কষ্ট করে পুরোটা প্যারাগ্রাফে চোখ বুলাইতে হবে না, সে মূল লাইনগুলো দেখে বুঝে ফেলবে, আচ্ছা ঠিক আছে ছেলেটা মূল লাইনগুলো দেখা দিচ্ছে, যেহেতু মেইন পয়েন্টগুলো ঠিক আছে তার মানে ছেলেটা ভালো লিখছে, ভালো নাম্বার দিয়ে দিই। বাট তুমি যদি আন্ডারলাইন না করো তাকে পুরোটাতে চোখ বুলাইতে হবে, তার পেইনটা বেশি হবে, এমনিতেই নাম্বারটা কি বিরক্ত হয়ে কম দিবে। সো আন্ডারলাইন করাটা ইউজ করতে পারো ভালো নাম্বার টিচারের কাছ থেকে আদায় করে নেওয়ার জন্য। অথবা ইসলাম ধর্মতে হাদিস লিখতেছো, আন্ডারলাইন করে দাও, এই তো, আচ্ছা ডান। এইবারে ভাইয়া এই জিনিসটা নো ঘষা মাজা, তুমি একটা লাইন লিখছো, একটা ওয়ার্ড ভুল হইতেই পারে, আমরা কেউ তো আর ফেরেশতা না কিংবা রোবট না কিংবা কম্পিউটার না যে আমরা ভুল করি না, আমরা মানুষ, একটা লাইন ভুল হইতেই পারে। সেক্ষেত্রে ভাইয়া এই যে এমনি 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 কাটার দরকার নেই, সোজা হিসাব, জাস্ট একটা টান দাও, জাস্ট একটা টান দাও, ঠিক আছে, জাস্ট একটা টান দাও, একটা টান দিয়ে কাটা দাও, আর দাগ দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তারপর বাকি জায়গা থেকে লিখো, কিংবা তুমি যদি এই পাশে কিংবা যদি জায়গা না থাকে সেক্ষেত্রে কি করবা, এরকম একটা সাইন ইউজ করবা, করে এখানে উপরে এই যে এরকম একটা সাইন, তারপর এখানে লেখা দাও আন্ডারলাইন, ওকে, এখানে কারেক্টটা লেখা দাও, তাও তুমি নাম্বার পাবে, কিন্তু ঘষা মাজা করলে কিন্তু ভালো নাম্বার পাবা না, এটা মাথায় রাখো। পাঁচ নম্বরে ভাইয়া সেপারেশন করে লেখা, প্যারাগ্রাফ করে লেখা। যেমন সৃজনশীলের ফরম্যাটের ভিডিও লিঙ্ক তো আমি কমেন্টের ডিসক্রিপশন দিয়ে রাখবো, ওখানে তুমি দেখবা ভাইয়া ক লিখতে হয় এক থেকে দুই লাইনে, খ দুইটা প্যারায় লিখতে হয়, গ লিখতে হয় তিনটা প্যারায়, ঘ লিখতে হয় চারটা প্যারা। এরকম প্যারা করে না লিখলে কিন্তু নাম্বার পাবা না। প্যারা করে লিখলে কতে এক, একটা প্যারা এক নাম্বার, খতে দুইটা প্যারা দুই নাম্বার, গতে তিনটা প্যারা তিন নাম্বার, ঘতে চারটা প্যারা চার নাম্বার, ভালো নাম্বার অটোমেটিকলি পাওয়া যাবে। সো প্যারা করে লিখতে শিখো। সেপারেশন, সেপারেশনের এই বিষয়গুলো কোথায় মাথায় রাখবা ভাইয়া?
তুমি যখন ভাই প্যারাগ্রাফ লিখতেছো তখন কিন্তু ভুলে আবার সেপারেশন করতে যাও না, তাহলে প্যারাগ্রাফ কিন্তু সবটা একটা প্যারাতে লিখতে হয়, ওটার ক্ষেত্রে প্যারা প্যারা করা যাবে না।